জীবনের এই পর্যায়ে এসে রিয়েলাইজ করছেন জীবনের বেশিটাই ভুলে ভরা। আমি বলবো যে সময়টুকু এখনো বাকি আছে সেটুকু চেষ্টা করুন ত্রুটিমুক্ত রাখতে। যে ভুল আপনার হয়ে গেছে আশা করি ঈশ্বর সেটা ক্ষমা করে দেবেন। আপনি কোনো ডিভোর্সি বা উইডো নারীকে বিয়ে করতে চান, আখিরাতে তিনটি পুরস্কার আপনার জন্য অবশ্যই অপেক্ষা করছে। কারণ সেই উইডো বা ডিভোর্সি নারীটি সমাজ বা পরিবারের চোখে অনেক তুচ্ছতাচ্ছিল্য বা হেয়জ্ঞানের শিকার। পরিবার তাকে নিয়ে ভাবে না, সমাজ তাকে দূরে সরিয়ে রেখেছে, কারণ তারও একটা ভবিষ্যৎ আছে। সে যদি বিয়ে করতে চায় অনেক কাছের লোকজনই নানা কুৎসা রটায় বেঁকে বসে। তাই এইসব ডিভোর্সি বা উইডো নারীকে যদি বিয়ে করেন, হতে পারে আপনি আখিরাতে এমন পুরস্কার পেলেন যেটা আপনার কল্পনার বাইরে। আপনাদের জীবন হয়তো সুখ সমৃদ্ধিতে ভরে গেল। আপনারা এমন মেন্টাল স্যাটিসফ্যাকশন পেলেন যেটা অনেকেরই নেই। আপনাদের মৃত্যুর পর স্থান হলো জান্নাতে, যেটা সবারই স্বপ্ন। মৃত্যু হলো এত সুন্দর যেটা অনেকেই ভাবতে পারে না। মনে রাখবেন, অনাথ অসহায়কে বিয়ে করলে কেউ কখনো ঠকে না। দিনদার ডিভোর্সিকে বিয়ে করলে আপনি জিতবেন। আর চিরকাল কেউ ভার্জিন থাকে না। শুধু খেয়াল রাখবেন বিয়ে করার আগে যাকে বিয়ে করতে চলেছেন তিনি কোয়ালিটি সম্পন্ন কিনা।